ছাগলগুলোকে এখন উঠিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বুড়ি, কিরে ঘুমা, আর খাওয়া লাগবে না এখন। ওই যে প্যাকাটি দাঁড়িয়ে আছে, ওই যে ঝড় শুয়ে পড়েছে, এই যে ঝড় ঘুমিয়ে পড়েছে, এই যে ঝরুনি, ঝরুনি এখনো খাচ্ছে। আর এই যে দেশি, দেশিও খাওয়া দাওয়া করছে। আর ওই যে চাঁদ কপালে বিটেল, এই যে ওকে দেখা যায় না, ও অনেক কালো। এই যে হচ্ছে বড়, এই যে ছোট, আর ওই যে মেজো, ওদের মা বুড়ি। এই বুড়ির এই তিনটি বাচ্চা হয়েছে এবার। এই দুটিও এই ঝড় আর ঝরুনি, এই দুটিও বুড়ির বাচ্চা। আরও অনেক বাচ্চা দিয়েছে আমার বুড়ি। এই যে আমি প্রথমে এই ছাগলটি এনেছিলাম, এই বুড়িটাকে। এই বুড়ি খুব ভালো। এ বুড়ি তুই খুব ভালো, দুষ্টুমি করে না ও কোনো সময়, ও আমাদের খুব ভালোবাসে। এই যে আদর করে দিই, আদর করে দিই। ঘুমাও সবাই, ঘুমিয়ে পড়ো। প্যাকাটি শুয়ে পড়ো। ওই যে পিঙ্ক সল্ট খাচ্ছে, ওইদিকে আরেকজন একটা পচা ডাকা শুরু করে দিয়েছে। এই যে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি।